শবে বারাতের নামে ভণ্ডামিয়া করোনা মুসলমান, ইমান তোমার যাবে হারিয়ে, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া করোনা মুসলমান, ইমান তোমার যাবে হারিয়ে, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া। সারা বছর তো পড়ো না নামাজ, একটি রাতে তোমার বলো কি কাজ? সারা বছর তো পড়ো না নামাজ, একটি রাতে তোমার বলো কি কাজ? ফেক হাদিসের আমল করে যেতে চাও কি জাহান্নাম? জাল হাদিসের আমল করে যেতে চাও কি জাহান্নাম? হতে চাও কি বেঈমান? শবে বারাতের নামে ভণ্ডামিয়া করোনা মুসলমান, ইমান তোমার যাবে হারিয়ে, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া। সহি হাদিস আর পড়ো কোরআন, তাতেই পাবে আসল সমাধান। সহি হাদিস আর পড়ো কোরআন, তাতেই পাবে আসল সমাধান। ফেক কিতাবার জাল হাদিসে পাবে না তুমি পরিত্রাণ। ফেক কিতাবার জাল হাদিসে পাবে না তুমি পরিত্রাণ, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া করোনা মুসলমান, ইমান তোমার যাবে হারিয়ে, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া।
প্রিয় নবীকে উপেক্ষা করে কেউ কি জান্নাতে যেতে পারে? প্রিয় নবীকে উপেক্ষা করে কেউ কি জান্নাতে যেতে পারে? সহি আমল করলে তবে বাড়বে তোমার ঈমান। সহি আমল করলে তবে বাড়বে তোমার ঈমান। হবে না তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া করোনা মুসলমান, ঈমান তোমার যাবে হারিয়ে, হবে তুমি বেঈমান। শবে বারাতের নামে ভণ্ডামিয়া। কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর। জলদি করে গুছিয়ে নাও আসবে আধার ঘোর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর। এই দুনিয়ার ঘর গুছাতে মেতে আছো দিনে রাতে, এই দুনিয়ার ঘর গুছাতে মেতে আছো দিনে রাতে, ডুবে যদি জীবন রবি, ডুবে যদি জীবন রবি, আসবে না আর ভোর। কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর। জলদি করে গুছিয়ে নাও আসবে আধার ঘোর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর। দিন এসেছে এই জীবনে আসবে রাত রেখো মনে, দিন এসেছে এই জীবনে আসবে রাত রেখো মনে, ইসরাফিলের ফুৎকারেতে, ইসরাফিলের ফুৎকারেতে উঠবে তুমুল ঝড়, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর। জলদি করে গুছিয়ে নাও আসবে আধার ঘোর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখের বাসর।
কায়ামাতের ময়দানেতে নাফরমানের চিৎকারেতে, কায়ামাতের ময়দানেতে নাফরমানের চিৎকারেতে প্রকম্পিত হবে সেদিন, প্রকম্পিত হবে সেদিন ময়দানে হাসর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও আসবে আধার ঘোর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। বিপদ থেকে মুক্তি পেতে জপ তারে দিনে রাতে, বিপদ থেকে মুক্তি পেতে জপ তারে দিনে রাতে, বিচারেরই ওই দিনেতে, বিচারেরই ওই দিনেতে নাই রে সাথী তোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এই গুনাহগার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে, আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে। আশা নাই যে যাব তোরে বিচারে তোমার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে? ওই নামের গুণে যাব তোরে কঠিন রোজ হাসরে। দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না তো আর আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এই গুনাহগার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। ও ভাই মুসলিম শোনো না গো, কেন নামাজ পড়ো না? নামাজ না পড়িলে তোমার নেক আমল রবে না। ও ভাই মুসলিম শোনো না গো, কেন নামাজ পড়ো না? নামাজ না পড়িলে তোমার নেক আমল রবে না। সুদে ঘুষে রয়েছ ডুবে এই দুনিয়ার মাঝে, সকল সময় থাকো ডুবে নানান অসৎ কাজে। সুদে ঘুষে রয়েছ ডুবে এই দুনিয়ার মাঝে, সকল সময় আছো ডুবে নানান অসৎ কাজে। বিচার দিনে কি হবে তোমার, বিচার দিনে কি হবে তোমার, কেন একটু ভাবনা? নামাজ ছাড়া কোনো তোমার নেক আমল রবে না। ও ভাই মুসলিম শোনো না গো, কেন নামাজ পড়ো না? নামাজ ছাড়া কোনো তোমার নেক আমল রবে না। ধন দৌলত কামালে ও গো তুমি যাদের তরে, তাদের ছেড়ে যেতে হবে অন্ধকার কবরে। ধন দৌলত কামালে ও গো তুমি যাদের তরে, তাদের ছেড়ে যেতে হবে অন্ধকার কবরে। সেই কবরে থাকবে একা, তুমি সেই কবরে থাকবে একা, কেউ সাথী রবে না। নামাজ ছাড়া কোনো তোমার নেক আমল রবে না। ও ভাই মুসলিম শোনো না গো, কেন নামাজ পড়ো না? নামাজ ছাড়া কোনো তোমার নেক আমল রবে না।